আশা করি সকলে ভালো আছেন। এস এম টেক মিস্ট্রিতে welcome জানাচ্ছি, আমি সাকিব মাহমুদ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ ডিফারেন্ট একটি ভিডিও। আজকে আমি আপনাদের দেখাতে যাচ্ছি কিভাবে আপনাদের ল্যাপটপ বা পিসিটি লক করবেন। এজন্য আপনারা যেটি করবেন, আপনাদের উইন্ডোটি ওপেন করবেন। এরপর আপনারা উইন্ডোজ আইকন থেকে সেটিংসে চলে যাবেন। এরপর সেটিংসে গিয়ে আপনারা দেখবেন অ্যাকাউন্টস নামে একটি অপশন আছে, তো সেই অ্যাকাউন্টস অপশনের উপর ক্লিক করবেন। এরপর আপনার ডান পাশে একটি স্ক্রল করলেই দেখতে পাবেন সাইন ইন নামে একটি অপশন আছে, তো এই সাইন ইন অপশনের উপর ক্লিক করবেন। এরপর আপনারা পাবেন পাসওয়ার্ড নামে একটি অপশন অপশন আছে, তো এই পাসওয়ার্ড নামে অপশনে ক্লিক করলে আপনার অ্যাড নামে একটি অপশন পেয়ে যাবেন। তো অ্যাডে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এমন একটি পপ আপ আসবে, সেইখানে আপনাদের দেওয়া আছে new password, confirm password and password hint. আমি প্রথমে আপনারা সবাই জানেন নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড কি। নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড হচ্ছে আপনার সেম পাসওয়ার্ড দুটিতে দিয়ে দিবেন আপনার পাসওয়ার্ডটি। বাট পাসওয়ার্ড হিন্ট হচ্ছে এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, কারণ আপনারা যখন আপনারা অনেক সময় আছে আপনারা আপনাদের পাসওয়ার্ডটি ভুলে যান, তখন যদি আপনারা আপনার পাসওয়ার্ডটি ভুলে যান বা ভুল করেন ল্যাপটপটি ওপেন খোলার সময়, তো তখন আপনাদের এই পাসওয়ার্ড হিন্টটা শো করবে। তো আপনারা অলরেডি বুঝতেই পারছেন যে পাসওয়ার্ড হিন্ট হচ্ছে এমন একটা পাসওয়ার্ড দিতে হবে যেইটা দেখলে আপনারা আপনার এই পাসওয়ার্ডটি মনে করতে পারেন। অর্থাৎ সেম পাসওয়ার্ড দিলে কিন্তু হবে না, ডিফারেন্ট কিছু দিতে হবে যেটা দেখলে আপনারা মনে করতে পারেন যে এই আপনার পাসওয়ার্ডটি এটি ছিল। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে পাসওয়ার্ডটি কাজ করছে কিনা। ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে কি নিয়ে ভিডিও বানাবো অবশ্যই কমেন্টে বলবেন। আসসালামু আলাইকুম।